মাহফিলে ওঠার সাথে সাথে আমির হামজাকে জুতা মারা শুরু করলো তৌহিদি জনতা। আসলে কাজটাকে সঠিক করেছে নাকি ভুল করেছে আপনারা অবশ্যই জানাবেন এবং আসেন সবাই মিলে আমরা ভিডিওটা একটু দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নি ধর্মের অনুসারী, দাজ্জালের বীজ, নমরুদের সন্তান, বাপ সারা ছেলেটা আবার আসছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমির হামজা সাহেবের বিষয় নিয়ে। হ্যাঁ, আমির হামজা সাহেব একজন বিতর্কিত সমালোচিত মানুষ, এটা বাস্তব। কিন্তু তাই বলে এই সুন্নি ধর্মকে রক্ষা করতে গিয়ে, এই নমরুদি ধর্মকে রক্ষা করতে গিয়ে যদি কেউ মিথ্যাচার করে, এটা অবশ্যই গ্রহণযোগ্য নয়। তো দেখেন এই বাপ সারা ছেলেটা কি মিথ্যাচার করতেছে, আসেন আমরা একটু সামনে দেখে আসি।
স্টেজে কোরআন শরীফ রয়েছে, আপনারা বেয়াদবি করবেন না, এখানে কেউ নাই, এখানে কেউ খারাপ কিছু করে না, এখানে কোরআন শরীফ আছে, খবরদার কেউ স্টেজে জুতা নিক্ষেপ করবেন না, ধ্বংস হয়ে যাবে কিন্তু। স্টেজে কোরআন শরীফ রয়েছে, কেউ জুতা নিক্ষেপ করবে না, খবরদার। আরে আমাদেরকে মারতেছেন কেন?
আমরা 4টা পর্যন্ত কথা বলার অনুমতি দিয়েছিল, কথা বলেছি। আগামীতে সময় আসলে আবার আসবেন। আপনি নিয়ে আসলেন কোন কারণে? আমি কি চোর না ডাকাত? না, এটা জবাব দেওয়া লাগবে। কে এখানে কে কি কলকাঠি নিয়ে আসতে পারবে? এটা কে ভাইসে এসেছে দেশ থেকে? এ অনুষ্ঠান দেবেন না, মমতাজকে নিয়ে এসে গান দেবেন। এদেশে যদি ইমান নিয়ে টিকে থাকা না যায় আমাদের মেরে ফেলে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা তোমার বান্দা বান্দিরা বড় আশা নিয়ে এসেছিল কোরআন কারীম শোনার জন্য, যাদের ইশারায় যাদের কলকাঠিতে এটা নষ্ট হয়ে গেল, আল্লাহ তুমি তাদের হেদায়েত দান করো। হেদায়েত না থাকলে তুমি তাদেরকে করোনা দিয়ে ধ্বংস করে দাও। বড় আশা নিয়ে এসেছিলাম সে কুষ্টিয়া থেকে, মেহেরবানি করে মানুষগুলোর আশা পূরণ করো। কোরআনের সঠিক একটা তাফসীর করার জন্য বসেছিলাম, তোমার জান্নাতে যাওয়ার জন্য যা দরকার আল্লাহ তাআলা বলতে পারলাম না, মেহেরবানি করে আমাদের মাফ করে দাও। রব্বুল আলামিন মনের ভেতরে বহু কথা ছিল, বলতে পারি নাই, আমি সব জানো, তুমি আমাদের কথাগুলো মঞ্জুর করো। আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো বন্ধুরা, আপনি এতক্ষণ পর্যন্ত দেখলেন আমির হামজা স্টেজে ওঠার সাথে সাথে কিন্তু তৌহিদি জনতা জুতা মারা শুরু করছে, জুতা মারা শুরু করছে এমন ভাবে, মানে বলার মতো একবার জুতার বৃষ্টি একরকম। এটাই হতে চায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বেয়াদবি করে এদের শাস্তি এইভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে থাকেন। আমির হামজাকে আমি বলবো, আপনি এই সমস্ত বেয়াদবিমূলক কথাবার্তা মাহফিলে উঠে অপ্রয়োজনীয় কথাবার্তা বলা বন্ধ করেন। আপনি বলতেছেন কি আমি কুষ্টিয়া থেকে কষ্ট করে এসেছি কোরআনের তাফসীর করার জন্য? না, আপনি কোরআন তাফসীর করার জন্য আসেন নাই, আপনি এখানে আছেন সিনেমার গল্প বলার জন্য, রাসূলের শানে বেয়াদবি করার জন্য। আপনি বলতেছেন আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, হেদায়েত না দেখলে করোনা ধ্বংস করে দিন। আপনি এখনো কিভাবে বেঁচে আছেন? আপনি এখনো কিভাবে বেঁচে আছেন? এত বড় করোনা গেল, আপনার কিছু হলো না। যদি করোনা কিছু হয়ে যেত আজকে আমরা এই রাসূলের শানে এই সমস্ত কথাগুলো আমরা শুনতাম না, মাহফিলে উঠে সিনেমার নায়ক নায়িকাদের নামগুলো আমরা শুনতাম না। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক, আর হেদায়েত না থাকলে আল্লাহ আপনাকে করোনাতে ধ্বংস করে দিক।
তো আপনারা দেখতে পেলেন বাপ সারা ছেলেটা যেমন উনি বিতর্ক ওনাকে নিয়ে আছে, ওনার কিছু কথা নিয়ে সমস্যা আছে, কিন্তু তাই বলে ওনাকে নিয়ে এরকম একটা মুনাফিকি বা এরকম একটা ধোঁকাবাজি করা হবে এটা তো আসলে উচিত নয়। তো এই বাপ সারা ছেলেটা বলতেছে যে উনি স্টেজে ওঠার সাথে সাথেই মানে মানুষে তাকে স্যান্ডেল জুতা মারা শুরু করে দিয়েছে এবং তাকে স্টেজ থেকে অপমান করে নামিয়ে দিয়েছে এই সেই। অথচ বিষয়টা তা ছিল না, এটা ছিল হাসিনা সরকারের আমলের ঘটনা, যে সময় উনি ওনার মাহফিলের বিপরীতে থানায় এই সুন্নি ধর্মের অনুসারী অথবা যারা এদের বাপ মানে আমলিগ, এরা তাকে তার মাহফিলকে বন্ধ করার জন্য নানান কথাবার্তা থানার মধ্যে দিয়েছিল। তো উনি ওঠার পরেই ওনাকে নিষেধ করে দেওয়া হয়েছে যে আপনাকে ওয়াজ করতে দেওয়া হবে না। তো উনি তখন বলতেছিলেন যে তাহলে কি এই দেশে আর ইমান নিয়ে থাকা যাবে না, কে কি বলছে কি অবস্থা, এগুলো কিন্তু স্পষ্ট একটা বিষয়। এরপরেও দেখেন এই দাজ্জালি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানেরা, এই সুন্নি ধর্মের অনুসারী এই বাপ ছাড়া সন্তানটা কিভাবে এটা নিয়ে একটা ধোঁকাবাজি আর মিথ্যাচার করলো। আর আমার সবচাইতে বেশি দুঃখ লাগলো এই ভিডিও, এটা নিয়ে আমি কথা বলতাম না, কিন্তু দেখলাম এই সুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানদের অনেকেই এই ভিডিওটা শেয়ার করে বলতেছে উচিত কাজ হয়েছে, সামনে থেকে এইভাবে হওয়া উচিত। কি একটা অবস্থা! এই সুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানেরা যে মানে ওই যে পাগলের সুখ মনে মনে কাগজ টুকায় টাকা গুনে। এই জন্য তো আমি বলি যে মাথা নষ্ট না হলে যেমন কেউ পাগলা গারদে যায় না, ইমান আকিদা ভিতর এবং বিবেক নষ্ট না হলে কেউ এই সুন্নি নামক সুন্নির দলে যায় না। আল্লাহ তাআলা পুরো উম্মাহকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।